মেয়েটাও বলে, বাবা এমন স্বামী দাও যে স্বামী বিয়ের পরে জিন্সের প্যান্ট পরবে তার পঁচিশ জায়গা ফাটা থাকবে। কি প্যান্ট উঠলো দেখবেন দাদা ভাইরা, বাবারা দেখবেন কি প্যান্ট উঠলো। আজকে টোল ট্যাক্সে গিয়ে টাকা দিতে গিয়ে দেখলাম টোল ট্যাক্সে কাজ করছে, ও দেখছি প্যান্ট পরেছে পঁচিশ জায়গায় ফাটা। আমি বললাম, ভাই তুমি এই প্যান্টটার দাম কত? বলে গোটার চেয়ে এই দামটা, এইটার দাম বেশি, ফাটা প্যান্টের দাম বেশি। আবার অনেকে বলে এমন স্বামী হয় যেন হানি সিং এর মতো চুল কাটে। এখানে আপনাদের নাই, অন্য জায়গায় থাকে। হানি সিং মানে বুঝতে পারছেন, ওপরে চুল থাকবে ধারে থাকবে না। তো হানি সিংকে দেখা করলে বলতাম, ভাই তুমি এক কাজ করো, ওপরে রেখেছো ধারেরটা রেখো না, গোটাটা চেঁচে দাও, তবে সব মহাপ্রভুর দলে চলে যাবে আর কি। মায়েরা এইদিকে তাকাবেন, বাবা বলছে এখন তো কেউ চায় না, কেউ বলে না আমার কিসে মঙ্গল হবে, জল ঢাল ছাড় পালিয়ে যাচ্ছে, আমার কোনো টেনশন নাই। লক্ষ্য করুন, উপবাস মানে কি? আপনি মা কালীর উপবাস করবেন, উপমানে নিকটে বাস মানে অবস্থান, সেদিন মা কালীর চরণে আপনার জায়গা হবে। আপনি একাদশী করবেন, সেদিন কৃষ্ণের চরণ স্মরণ করবেন। আপনি মা দুর্গার অষ্টমী করবেন, সবসময় মায়ের কথা চিন্তা করবেন। লক্ষ্মীর উপবাস করবেন, লক্ষ্মীর কথা চিন্তা করবেন। বাবা শ্রাদ্ধ উপবাস করবেন, সারাদিন বাবার কথা ভাববেন। আজকে বিল্বমঙ্গলকে হাতে জল দিয়ে ব্রাহ্মণ বলছে, বিল্ল বলে কি বল কি? নমো বিষ্ণু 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 নমো বিষ্ণু।
নমো বিষ্ণু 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 নমো বিষ্ণু।
বিল্বমঙ্গল হাতটা এমনি করেছে, মনটা কোথায় আছে? জোরে বলুন। যাক, বুঝলাম যে কীর্তন বুঝেছেন, চিন্তার কাছে মনটা আছে। কিছু মনে করবেন না, আপনারা কীর্তন শুনতে এসছেন, অনেকে কিছু মনে করবেন না। দু একজন বলছে কটা বাজছে দেখতো, আবার দু একজন এরকম করে তাকাচ্ছে, আমাদের পাড়া থেকে যে এসেছিল সে আছে। আবার একজন ইশারা করছে কখন হবে। মায়ের এদিকে তাকান, ওটা প্রশ্ন নয়। প্রশ্ন কি? দেহটা এখানে, মন যদি অন্য জায়গায় পড়ে থাকে কীর্তন শোনা হবে না। আমাদের ওখানে কীর্তন হচ্ছিল, তো দুজন লোক আছে আমাদের ওখানে, রাম আর শ্যাম, দুজনের কিন্তু সারাদিন কাজ করার পর সন্ধ্যাবেলায় এক গ্লাস করে লাল চা খাওয়ার অভ্যাস আছে। লাল চা মানে আপনারা বুঝতে পারছেন, দোকানে কিনতে পাওয়া যায়। আপনাদের এখানে ওরকম দলের লোক নাই, আছে? এ দু চারজন মা বলছে একবারে অনেক আছে। আপনাদের এখানে আছে? যাক, আপ বাবারে মায়েরা বলছে খবরদার বলবেন না, কেউ খায় না, সব সাধু। এইদিকে এইদিকে আবার একজন ইশারা করে বলছে আমাদের আসরে এই দু চারটা ঢুকেছে।
এই যে তাকান মায়েরা, মন যদি এখানে থাকে, দেহ যদি অন্য জায়গায় থাকে, বাড়িতে দেখবেন অনেকে দেহ রেখেছে, এখানে মন রেখেছে, কাজ আছে। আর এখানে দেহ রেখেছেন অন্য জায়গায় মন রেখেছেন, কাজ নাই। রাম আর শ্যাম প্রত্যেকদিন সারাদিন কাজ করার পর সন্ধ্যাবেলায় মদ সালে যায়, এক গ্লাস করে মদ না হলে তো ঘুম হয় না। রাম আর শ্যাম যাচ্ছে, কীর্তন হচ্ছে, সঙ্গে সঙ্গে রাম বলছে শ্যামকে, শ্যাম বলে কি আজকে কেন হরিবাসর হচ্ছে, তুই যা আমি খাবো না। শ্যাম বলছে তুই গান শোন, আমি এক গ্লাস ছাড়া আমার ঘুম হবে না। শ্যাম গেল কোথায়? মদের দোকানে। রাম বলল কোথায়? হরিবাসরে। মায়েরা মদের দোকান হোক আর মাংসের দোকান হোক, সব জায়গাতে দেখবেন কৃষ্ণের ছবি থাকে, থাকে না? এখন কৃষ্ণের ছবিটা যখন মদের দোকানে আছে, তখন শ্যাম মদের বোতলটাকে নিয়ে বলছে, আহ আমি কত হতভাগা, ওগো কৃষ্ণ, তোমার হাতে বাঁশি, পায়ে নুপুর, মাথায় চূড়া, তুমি দেখতে কত সুন্দর, অপরূপ তোমার রূপ, তোমার রূপের কথা ওখানে হচ্ছে, রাম শুনছে, আর আমি কত হতভাগা, আমি আজকে তোমার রূপের কথা, ছি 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 ছি। মদের বোতল এখানে, খাই নাই, মন কিন্তু তার হরিবাসরে। আর রাম হরিবাসরে বসে মনে মনে ভাবছে, বেকার এলাম, এতক্ষণ স্বামীর বোতল দু বোতল হয়ে গেল। রাত্রিতে দুজনেই মরে গেল। যমরাজ বলল যে হরিবাসরে বসছিল তাকে আমার কাছে টেনে নিয়ে আই। আপনার হরিনাম শুনবেন কাল থেকে? আর আসলে তা নয়, ও মদের দোকানে বসেছিল, মনটা হরিবাসরে ছিল। আর হরিবাসরে বসছিল, মনটা কোথায় ছিল বাবা? মদের দোকানে। লক্ষ্য করুন আপনারা, বিল্বমঙ্গলকে বলছে নম বিষ্ণু নম বিষ্ণু, আচমন করেন তো আপনারা, হাতে আচমন করেন কেন? শাস্ত্র কি বললো দেখুন। এই কাজটা সকালবেলায় করলে আপনাদের ভাগ্য ফিরে যাবে। যাদের টাকা রোজগার হয় না, আজকে আমি ইউটিউব সার্চ করে বহু রকম দেখি, মাঝে মাঝে বড় বড় বৈষ্ণবদের তত্ত্ব দেখি, বড় বড় আচার্যদের কথা শুনি, এগুলো আমার নিয়ম। তাতে একটা জায়গাতে সুন্দর করে বলছে, সকালবেলায় ঘুম থেকে উঠে কেউ যদি নিজের হাত থেকে দর্শন করে না, তার দুর্ভাগ্য থাকলে ভাগ্য ফিরে যায়। অর্থ উপার্জন কম থাকলে বহুদিন ধরে দীর্ঘদিন যদি হাত দর্শন করে সকালবেলায়, অর্থ উপার্জনের ক্ষমতা বেড়ে যায়।